হ্যালো বন্ধুরা, আমি দীপক কুমার, আপনারা দেখছেন Dipak Kumar travel vlog YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জিইসির মোড়ে। তো চলুন আজকে দেখাবো আপনাদেরকে GEC মোড়ের আশেপাশে কি আছে নাই সব কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে, তো সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, প্রতি বছর আমি আপনাদের জন্য একটি GEC মোড়ের আপডেট ভিডিও তৈরি করার চেষ্টা করে থাকি। তো এবছর দুই হাজার ছাব্বিশ সালের একটি ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কাজে লাগতে পারে আপনাদের। তো বন্ধুরা, গত ভিডিওতে অনেক ভাইয়েরাই কমেন্ট করেছিলেন যে ভাই আমাদেরকে মেডিকেল সেন্টার এবং মেট্রোপলিটন হাসপাতালটা কোন জায়গায় সেটা একটু দেখাবেন দয়া করে। তো সেজন্য বিশেষ করে আমি আজকে GEC মোড়ে আসলাম, তো সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কয়েকটি মেডিকেল হাসপাতাল। তো বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আগে প্রথমেই চট্টগ্রামের GEC মোড়ে চলে আসবেন। GEC মোড়ে আসার পরে পূর্ব দিকে যে রাস্তাটি গেছে ওয়ার নিজাম রোড, তো এই রোডটা দিয়ে আপনারা যাবেন ঠিক GEC মোড়ের পূর্ব দিকে। তো এই রোডে আপনারা পেয়ে যাবেন যত ধরনের মেডিকেল হাসপাতাল, ক্লিনিক সব কিছুই এই রোডেই পেয়ে যাবেন। শুধু আপনারা প্রথমে GEC মোড়ে আসবেন, তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, GEC মোড়ের একটু সামনে এগোলেই আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম প্রিমিয়ার ভার্সিটি। তো অনেকজনে আসেন, এদিক এদিক খোঁজাখুঁজি করেন, তো খোঁজাখুঁজি করার দরকার নাই, সোজা পূর্ব দিকে চলে যাবেন GEC মোড়ের। তো বন্ধুরা, হাতের ডানেই দেখতে পারবেন প্রিমিয়ার ভার্সিটির গেট, তো উপরে এদিকে সেদিকে তাকাইতে হবে না। তো বন্ধুরা, পাশেই চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড। তো আপনারা আসলে এদিক ওদিক খোঁজাখুঁজি করেন অনেকজন। তো বন্ধুরা, কোনো দিকে খুঁজতে হবে না, সোজা পূর্ব দিকে চলে আসেন GEC মোড় থেকে। তো বন্ধুরা, চট্টগ্রাম মেট্রোপলিটন ডায়াগনস্টিক সেন্টার, এটাও একই সাথে লাগানো, এটাও অন্যদিকে আপনাদেরকে খুঁজতে হবে না, সব একই রোডে পাবেন।
বন্ধুরা, ক্ষীরওয়ালা সুইটস ফল ফ্রুটের দোকান অনেকগুলোই এই লাইনে আছে। আপনারা যারা নতুন চট্টগ্রামে আসেন, তো অনেকজনে রোগী নিয়ে আসেন, হঠাৎ করে চিনতে পারেন না কোথায় কি করবেন না করবেন। তো এই রোডে আপনারা খোঁজাখুঁজি করলে সব কিছু পেয়ে যাবেন। তো আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি। তাছাড়াও বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো মোড়ের আশেপাশে কি আছে কি নাই, কোথায় কি আছে সব কিছুই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, যারা একা আছেন, চট্টগ্রামের একটু দূরে কোথাও যেতে চান কোনো দরকারে, তাদের জন্য বাইক রাইডারগুলো আছে, ভাড়া আপনার সাধ্যের মধ্যেই আছে। তো বন্ধুরা, যারা চট্টগ্রামে আছেন বা আসবেন তাদের সবার জন্যই চট্টগ্রামের এই GEC মোড়টি গুরুত্বপূর্ণ একটি জায়গা, বিশেষ করে যারা রোগী নিয়ে আসেন তাদের জন্য। তো বন্ধুরা, পূর্ব দিকটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। পূর্ব দিকে আছে যত ধরনের মেডিকেল এবং ক্লিনিক্যাল সমস্যাগুলো, আপনারা পূর্ব দিকে যাবেন। তো বন্ধুরা, চলে আসলাম রোডের পশ্চিম সাইডে। এই সাইডটাও খুব গুরুত্বপূর্ণ, তো আপনাদেরকে আমি একটু বলার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন, কাজে লাগবে। তো বন্ধুরা, এবার আসি যারা নতুন কলেজে ভর্তি হতে চাচ্ছেন চট্টগ্রামে বা হয়েছেন, অনেকজনই রাস্তা চেনেন না, শুধু আমাকে কমেন্ট করতে থাকেন, কল দিতে থাকেন। তো বন্ধুরা, তাদের জন্যই আজকের এই ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ, কাজে লাগবে। তো বন্ধুরা, চট্টগ্রামের সরকারি মহিলা কলেজ এবং এমইএস কলেজ সহ বিভিন্ন ধরনের কলেজ যেগুলো আছে বেশিরভাগই এই সাইটে। তো আপনারা দেখে শুনে আসবেন। GEC মোড়ে নামার পরে পশ্চিম সাইডে আসলে আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। এই জায়গা থেকে, এখান থেকে আপনারা গাড়িতে উঠবেন, ড্রাইভারদেরকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে জায়গায় জায়গায় নামিয়ে দেবে। তো বন্ধুরা, এই রাস্তাটি একদম চট্টগ্রামের GEC মোড় থেকে চট্টগ্রামের এ কে খান মোড়ে গিয়ে এই মেইন রোডটি সংযুক্ত হয়েছে।
তো বন্ধুরা, চট্টগ্রামের GEC মোড় থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু। আর কতগুলো ডায়াগনস্টিক ডায়াগনস্টিক সেন্টার আছে, তারপরে অনেকগুলো হাসপাতাল আছে এখানে, তারপর অনেকগুলো ক্লিনিক আছে, পাবলিক ক্লিনিক, যেগুলো আপনারা যে কোনো সময় রোগী নিয়ে আসতে পারবেন। তো সবগুলোই হচ্ছে আপনাদের এই GEC মোড়ের আশেপাশেই, বেশি দূরে নয়, GEC মোড়ের আশেপাশেই। হয়তো আপনারা দুই এক মিনিট হাঁটবেন, হাঁটার পরেই পেয়ে যাবেন এই ডায়াগনস্টিক সেন্টারগুলো। আর এদিক ওদিক খোঁজাখুঁজি করার দরকার নাই, এখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর সবগুলোই মনে করেন আপনার হাতের কাছে, একদম হাতের পাশেই আছে। একদম GEC মোড়ে আপনারা নামবেন, নামার পরেই এখানে। আর ড্রাইভাররা তো চেনে, ঠিক আছে, প্রত্যেক ড্রাইভাররা চেনে, আপনারা শুধু একটু জিজ্ঞেস করবেন। আর GEC মোড় থেকে আমি আজ এ পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেওয়ানোর চেষ্টা করলাম। যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে কয়েকটা দেখানোর চেষ্টা করলাম। আর এখানে সবগুলোই লাইন ধরা একদম রাস্তার দুপাশে, আপনারা শুধু চোখ দিয়ে একটু উপরের দিকে দেখলেই হবে, সবগুলোর সাইনবোর্ড দেখতে পারবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই আমি চট্টগ্রামের GEC মোড় থেকে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। তো আমি আপনাদেরকে মোড় পর্যন্ত নিয়ে গিয়ে দেখাচ্ছি, ততক্ষণ আপনারা তো পাশে অনেকগুলো দোকানপাট দেখতে পারবেন, আপনারা এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন, ফলমূল রোগীদের জন্য, যারা রোগী নিয়ে আসেন সব কিছু এখানে পেয়ে যাবেন GEC মোড়ে। আপনাদেরকে অন্য তো কোথাও যেতে হবে না, আর কোনো জায়গায় দৌড়াদৌড়ি করার দরকার নাই। আপনারা যদি রোগী নিয়ে আসেন অবশ্যই এখানে সব কিছু পেয়ে যাবেন GEC মোড়ে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই।